আসসালামু আলাইকুম। এই যে পরন্ত বিকেল শেষের দিকে এখন, কেননা সন্ধ্যা হয়ে গেছে। তো আমি এখন আছি পুরো দুই বিঘির বা ছত্রিশ ছেষট্টি শতাংশ জমিতে যে শশা চাষ করা হয়েছে শীতকালীন, সেই শশার জমিতে। তো দেখতেই ভালো লাগতেছে, কেননা একদম পরিপাটি করা, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখেন, তিন ফিটের মালচিংয়ে শশাগুলো রোপণ করা হয়েছে, শশার বীজ। আর এই হচ্ছে শশার গাছের গ্রোথ, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই যে পরিপাটি, একটা একটা শশার যেমন আদর্শ ক্ষেত যেমন হওয়া দরকার, ঠিক সেরকমই একটা ক্ষেত এটা। একটা জিনিস দেখেন যে এই যে মালচিংয়ের কোনো অংশেই কিন্তু ফাঁকা নাই, পুরো জায়গাটা মাটি দিয়ে একবারে পরিপূর্ণ করা হয়েছে। তো এর একটা কারণ হচ্ছে যেন হাওয়া না যায় এর মধ্যে। এই যে দেখেন, পুরো প্রজেক্টটা কিন্তু খুবই সুন্দর, একবারে স্মুথ স্মুথ ভাবে যাচ্ছে, একটা কোনো ঘাস বা কোনো কিছু নাই। পুরো জমিটা দেখতে সত্যি অসাধারণ লাগছে। আর এটা একদম শীতকালীন শশা, একবারে দেশীয় শশা, যেটাকে বলা হয় ইন্ডিয়ান শশা। আপনারা এই ইন্ডিয়ান শশা করতে পারেন, কেননা ইন্ডিয়ান শশাগুলা দেখতে দেশীয় হয় এবং ধরবে হাইব্রিডের মতো। এই শশার জমিটা মূলত পুরোটাই ইন্ডিয়ান যে শশা, সেই ইন্ডিয়ান শশাতে করা হয়েছে। তো এখন থেকে আপনারা নিয়মিত আপডেট পাবেন এই শশার। দেখেন গাছগুলা কত সুন্দর, তিন পাতা হয়ে গেছে। এই গাছগুলাতে মূলত এখন কিছু হরমোন স্প্রে করা লাগবে এবং এই জমির যে ওনার, সে খুবই একজন দক্ষ মানুষ। তিনি মূলত একজন এগ্রোয়ানের ডিলারশিপ ব্যবসায়ী। তিনি প্রত্যেকটা জমি এরকম সুন্দর পরিপাটি করে চাষবাস করেন। দেখেন প্রত্যেকটা লাইনই কত সুন্দরভাবে তিনি এই যে এই প্যাটার্নের মাচাগুলা করছেন। এই প্যাটার্নের মাচাগুলা দেখতেও সুন্দর লাগে। ফল যখন হারভেস্ট হয় তখন এই যে ভিতর থেকে বাহির থেকে প্রত্যেকটা সাইড থেকে এই ফল হারভেস্ট করা যায়। তো এই হচ্ছে জমির পরিস্থিতি, প্রত্যেকটা কোনায় কোনায় একবারে পরিকল্পনা করে লাগানো হয়েছে। আরেকটা জিনিস দেখেন, মালচিংয়ের সাইড দিয়ে কিন্তু গাছ লাগানো হয়েছে এবং এখানে সার ব্যবস্থাপনা হচ্ছে এই যে ড্রেনের মধ্যে, ড্রেনের মধ্যে আপনার সার ব্যবস্থাপনা, যখন আপনার সেচ দেওয়া লাগবে জমিতে, সেচ দিয়ে ড্রেনের মধ্যে সারগুলো ছিটিয়ে দিলেই মোটামুটি আপনার সারগুলা গাছগুলা গ্রহণ করবে। তো এই যে মালচিংগুলা কত সুন্দরভাবে বেড করেছেন দেখেন, বেডগুলা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন বেডগুলা একবারে যে কবর আছে না, কবরের মতো একবারে ঢালা, একবারে ঢাল করা। তো এই যে গাছ, গাছ কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, গ্রোথ অনেক ভালো। গাছের বয়স মোটামুটি আজকে বিশ থেকে বাইশ দিন বা এর মধ্যেই হবে। তো এই জমিতে মোটামুটি সার, মালচিং, জমি চাষবাস, এই যে নেট, এই যে বাঁশ, ভালো টাকা ইনভেস্ট করা লাগেছে। এখন এই শশার প্রজেক্ট থেকে অবশ্যই সে রিটার্ন তো পাবে মাশাআল্লাহ, যেহেতু তার গাছের গ্রোথ খুবই ভালো। এইরকম পরিপাটি করে শশা করার পরেও যদি কোনো কৃষক লস খায়, তাহলে তার বলতে হবে ব্যাড লাক এবং তার পরিচর্যাতে ভুল রয়েছে। এই যে দেখেন ইনি এই দুইটা জমি মাঝখানে ডিভাইডেড করছেন, কেন করছেন? এইখানে এই যে টানাগুলো ব্যবহার করছেন এবং এই জায়গাতেও তিনি যে ধনিয়া পাতা করছে। তো দেখেন জমি ফাঁকা থাকবে কেন, জমি ফাঁকা থাকার কোনো প্রশ্নই নাই। তার এই যে পরবর্তী যে আরেকটা জমি, এটা একটু পরে লাগানো। তো এই গাছগুলো মাশাআল্লাহ ভালো গ্রোথ, দুইটা করে পাতা বের হয়ে গিয়েছে। আর এই যে এই জমিটা পুরোটা এই প্যাটার্নে করা, এই প্যাটার্নের জমিগুলো আসলেই শশা উঠাইতে খুবই সুবিধা হয়, কেননা চারদিক থেকে যাওয়া যায় এবং শশা একাই অনেক শশা উঠানো যায়, লেবার খরচটা কম হয়। তো এই জমির পরবর্তী আপডেট গাছ কেমন হলো, কেমন কি শশা ধরবে, তো সব আপডেটই আমি আমার এই চ্যানেলে দেব। কেননা এত বড় প্রজেক্ট আসলে দেখার মতো, খুবই সুন্দর পরিপাটি একটি শশার প্রজেক্ট। এই প্রজেক্ট থেকেই তিনি অনেক প্রফিট মার্জিন করুক সেই আশা রাখি। এবং আপনারা যারা ইন্ডিয়ান শশা চাষ করতে চাচ্ছেন, ভাবছেন যে কেমন হয় ফলন, তো আপনারা এই প্রজেক্টটা বা আমার চ্যানেলটা ফলো রাখতে পারেন। তো আমি এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো কেমন হয় এই ইন্ডিয়ান শশা। শীতকালে বলে যে শশা হয় না, তো আমরা আপনাদেরকে এটাই দেখাবো যে শীতকালেও শশা হয় এবং দেশীয় শশা, যেটার বাজারে অনেক চাহিদা। তো সকলে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করবেন। কৃষি আসলে সকলের পেশা হওয়া উচিত এবং আধুনিক কৃষি হওয়া উচিত। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।